কেন যে সরকার কোনো স্বীকৃতি আমাদের দেয় না, খোঁজখবর রাখে না, কোনো অনুদান দেয় না। যে যারা শহীদ হয়েছে তাদের গোরস্থান।
আপনার কে শহীদ হয়েছে?
শহীদ কামাল হোসেন আমার হাজব্যান্ড।
আপনার হাজবেন্ড।
জি।
কোথায় কিভাবে হয়েছে?
বিশে জুলাই শাহজাদপুর বাটারগুলি পুলিশের গুলিতে নিহত হয়েছে। হোটেলে নিছিল পথচারী, কিন্তু ঢুকতে দেয় না। তারপর সে গাড়িতে মারা গেছে। তারপরে ভ্যান গাড়িতে নিয়ে নিয়ে ঘুরছে, যারা চেনে তারাও বলে যে তারে আমরা চিনি না। তারপর খিলগাঁও টেক একটা মরদাসায় নিয়ে রাখছে, খিলবাড়ির টেক ওখানে নিয়ে রাখছে, পথচারীরা নিয়ে রাখছে, ভ্যানে ভ্যানে নিয়ে ঘুরছে, বলছে যারা চেনো কিনা, যারা চেনে তারাও বলে আমরা চিনি না। তারপরে সুন্দর সুন্দর বন্ধুরা বলছে যে অমুক জায়গায় একটা লাশ আছে, তখন যাইয়ে দেয় যে কামাল হোসেনের লাশ। তখন ওই হুজুরে জানাজা দিয়ে গোসল করাইয়া তারপর ঝালকাঠিতে নিয়ে গেছে। আমার দুই ছেলে এক মেয়ে।
বড় ছেলের বয়স কত?
বড় ছেলে বয়স তেরো বছর, মেজোটার বয়স চার বছর চলে, ছোটটার বয়স তিন বছর।
আচ্ছা, শহীদি কোনো কাগজপত্র পেয়েছেন কিনা?
না, আমরা কোনো কিছুই পাইনি।
আপনি
জুলাই ফাউন্ডেশন থেকে দুই লাখ টাকা দিয়েছে, আর জামাতেরা দিয়েছে দুই, জুলাই ফাউন্ডেশন দিয়েছে পাঁচ লাখ, আর জামাতেরা দিয়েছে দুই লাখ, আর বিএনপিরা দিয়েছে পঞ্চাশ হাজার।
এই
আমাদের দাবি যে পুনর্বাসন ঘর দুক, বাতা করে দিক, তারপর ছেলে মেয়েদের একজন করে চাকরি দুক ফ্যামিলিগত। তারপর
আপনার ফ্যামিলিতে কি চাকরি করার মতো এই যোগ্য লোক আছেন?
আমার তো ছেলে বা আমাকেও দেয় বা ভাই বেড়াদার যদি দেয়, আমাদের সংসার দেখার মতন কেউ নাই। কর্মজীবী আমার হাজবেন্ডই ছিল তেরো বছর, না না
আপনার ছেলের বয়স হয়নি তো চাকরি, ও পরে কোন ক্লাসে পড়াশোনা করে?
অষ্টম শ্রেণীতে পড়ে এবার।
আচ্ছা, তা আপনার মূল দাবিটা কি?
আমার মূল দাবি পুনর্বাসন ঘর দিক, বাতা করে দিক, যেন আমরা ছেলে মেয়েদের মানুষের মতন মানুষ করতে পারি, লেখাপড়া থেকে বঞ্চিত না হয়। আর দাবি দেওয়াগুলো যেগুলো দেশে দশটা দাবি দিয়েছে, দশটা দাবি ডাক্তার ইউনূস মেনে নিলে আমাদের রাস্তা।
কি কি দশটা যাবে আপনি নিজে জানেন?
দশটা দাবি আমি জানি।
আপনি জানেন না।
জি
আচ্ছা, আপনি যে এই শাহবাগে আসছেন, এই অবস্থান কর্মসূচিতে আপনি শহীদের একজন মা, ইয়া কি বলে একজন স্ত্রী, তো সেই জায়গাটায় আপনি কিভাবে জানছেন যে এই শাহবাগে আজকে আপনাদের অবস্থান কর্মসূচি চলছে?
জি জি স্ত্রী স্ত্রী ওই যে আমাদের ফোন দিছে
কারা ফোন দিছে?
এই রবিউল ভাই,
রবিউল উনি কে?
ওই যে এই গ্রুপে কি করছে না করছে
হ্যাঁ না, এই রবিউল সাহেব কে আপনি জানেন?
না না, ওই গ্রুপে অ্যাড হয়েছে, গ্রুপ আছে শহীদ পরিবার একটা গ্রুপ,
চিনেনও না? আপনি কে সরাসরি ফোনে দিছে না হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিছে আপনাকে?
সরাসরি ফোন দিছে।
বলছে কি আপনাকে
আচ্ছা, শাহবাগে একটা কর্মসূচি আছে, ওইখানে চলে আসার জন্য কালকে।
চলে আসেন? সেটা ফোনটা কয় তারিখে পেয়েছেন? গতকালকে।
জি
তো ওনাকে জিজ্ঞাসা করলেন না আপনি রবিউল কে, আমি তো আপনাকে চিনলাম না?
না,
একটা জিনিস খেয়াল করেন আপা, আপনার হাজবেন্ড হারাইছেন, আপনি একজন শহীদ পরিবারের একজন সদস্য। এখন দেখছেন যে হাজার হাজার মানুষ আজকে এই বন্দী হয়েছে এই রাস্তায়, অনেক মানুষের কষ্ট হচ্ছে, আপনার সংখ্যা কিন্তু বেশি না।
জি জি,
আলটিমেটলি হচ্ছে যে এই কর্মসূচিটা আজকে আপনাদের যে মূল দাবিটা, এটা কে বা কারা কোন কোথায় কার কাছে আপনারা কোনো কোনো উত্থাপন করছেন কিনা?
তারা মান্য নিউক। তারপর ডক্টর ইউনূস আমার সাথে দেখা করে না, যারা মারা গেছে শহীদ পরিবারের সাথে বসুক, তারা কথা বলুক, তাদের দাবিগুলো শুনুক, তারপর আমরা কি দাবি করি বা তারাই করে, সে তো কিছুই করতে আসে না। আমরা চাই খুনি হাসিনার ফাঁসি হোক, বিচার হোক, যারা আমার স্বামীর হত্যা করছে তাদের ফাঁসি চাই আমি।
আর মূল দাবি এটাই আপনার?
হ্যাঁ, মোসাম্মদ সাদিয়া বেগম রানী, আমি বরিশাল থেকে এসেছি।
আচ্ছা।